বিগত হাড়োয়া বিধানসভা উপনির্বাচন যেটা হলো সেই উপনির্বাচনেও আমরা প্রসেনজিৎ বসুকে পাশে পেয়েছি এবং তিনি আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন কার্যত ওই ইলেকশনটা তাঁর উপরে ভর করেই আমরা প্রতিদ্বন্দ্বিতা করেছি তাই আমাদের মনে হয়েছে যে এই ধরনের মানুষ যত আমাদের সঙ্গে যোগ দেবেন মমতা ব্যানার্জিদের ভয় তত বাড়তে থাকবে মমতা ব্যানার্জিরা দেখে যান প্রসেনজিৎ বসুদের মতো মানুষ একদিকে অর্থনীতিবিদ আর একদিকে মানুষের সংগ্রামে রুটি রুজির লড়াইয়ে মেহনতি মানুষের সংগ্রামে যিনি প্রথম সারির পতাকা তলে তার সদস্য পদ নিয়ে নওশাদ ভাইজানের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবেন আমরা তাকে যে দায়িত্ব দিয়েছিলাম সেই দায়িত্ব অনুযায়ী তিনি বসিরহাটে সংগঠিত করেছেন মানুষকে একটা বড় বড় অংশের মানুষকে সংগঠিত করে তিনি কিন্তু আজকে এই সমাবেশে এনেছেন সুতরাং রাজ্য কমিটির পক্ষ থেকে রাজ্য কমিটির কার্যকরী সভাপতি হিসাবে আমি প্রসেনজিৎ বসকে আমার পার্টিতে স্বাগত জানাই আমাদের সকলের যে পার্টি তাকে স্বাগত জানায় আপনারাও নিশ্চয়ই তাকে স্বাগত জানাচ্ছেন করতালি দিয়ে তাকে আমরা পার্টির মধ্যে গ্রহণ করি এখন বক্তব্য রাখবেন প্রসেনজিৎ বসু আর তারপরেই বক্তব্য রাখবেন আমাদের প্রিয় ভাই যান এই মহতি এই মহতি সমাবেশের অধিকার সমাবেশের যিনি সভাপতি ইসলাম মঞ্চে ববিষ্ট ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটি এবং জেলা কমিটির নেতৃত্ব এবং আমার প্রিয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী সমর্থক ভাই বোন এবং বয়স জ্যেষ্ঠরা আপনাদের সকলকে সালাম নমস্কার আপনারা জানেন যে আজ থেকে ঠিক দু বছর আগে এই রানী রাসমণি রোডে আজকের দিনে আইএসএফ এর প্রতি বার্ষিকীর যে সমাবেশ ছিল সেই সমাবেশে যখন ভাঙরের মাননীয় বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ভাঙর থেকে অসংখ্য মানুষ তারা এই সমাবেশের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন সেই সময় আমাদের নেতা নওশাদ সিদ্দিকীর গাড়ির উপরে

শ্রিনগলিতাতি শতকরা বসুন একটু বসুন সকলকে একটু বসার জন্য অনুরোধ করছি আপনারা সকলে একটু বসুন একটু ধৈর্য ধরুন নশাত সিদ্দিকী আপনাদের সকলের সামনে রাখবেন ভাইজান আপনার সামনে বক্তব্য রাখবেন আপনারা একটু ধৈর্য ধরুন আপনারা সকলে আপনাদের সকলের সামনে এরপরই নশাত সিদ্দিকী বক্তব্য রাখবেন আপনারা এই সভাটিকে এই সমাবেশকে সুষ্ঠুভাবে চালাতে সহযোগিতা করুন নিজ নিজ জায়গায় একটু বসে পড়ুন আপনাদের মনে আছে যে দু বছর আগে আমির আশмони রোডে ঘটনা ঘটেছিল এবং সেই নশা সিদ্দিকীর বিধায়ক নশা সিদ্দিকীর গাড়িতে ওই শিরোনামের সমাজ শিরোনামীরা তারা এখন এক অপরকে নিজের দলের লোককে খুন করে ধর্ষণ করে এরকম একটা পচা গলা শাসক দল পশ্চিমবঙ্গের সেই পচা গলা শাসক দলের গুন্ডারা আমাদের বিধায়ক প্রসাদ সিদ্দিকির গাড়িতে আক্রমণ করেছিল তার বিরুদ্ধে এখানে প্রতিবাদ হয়েছিল বলে এই হচ্ছে শিব ঠাকুরের আপন দেশ পশ্চিমবঙ্গ কেন এটা সর্বদেশে মারামারি করলো

ভেবে দেখুন এই যে জায়গায় সমাবেশ হচ্ছে এটা ইন্ডিয়ান আর্মির জায়গা ইন্ডিয়ান আর্মি এক মাস আগে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে অনুমতি দিয়ে দিয়েছে হ্যাঁ আপনারা সমাবেশ করুন কিন্তু কলকাতা পুলিশ দেয়নি কলকাতা পুলিশ এই সমাবেশ করতে দিতে চায়নি তারা শেষ দিন অবধি অনুমতি দেয়নি কোর্টে আমাদের হয়ে যারা উকিল তারা দাঁড়িয়েছেন তারা মাননীয় বিচারপতির সামনে বলেছেন যে আমাদের সাথে অন্যায় হচ্ছে আমাদের কণ্ঠ রোধ করা হচ্ছে একটা নির্বাচিত জনপ্রতিনিধির কণ্ঠরোধ কিভাবে গণ মধ্যে হতে পারে এই প্রশ্ন তারা তুলেছেন এবং আমরা দুঃখের সাথে জানাচ্ছি যে আজকে মাননীয় বিচারপতি তিনি এই সমাবেশ করতে দিয়েছেন এবং এই সমাবেশে আজকে উত্তর থেকে দক্ষিণ চব্বিশ পরগনা মুর্শিদাবাদ থেকে কাকদ্বীপ মেদিনীপুর থেকে আদিবাসী অধ্যুষিত জঙ্গলমহল সর্বত্র থেকে মানুষ এসে ওই নবান্নে বার্তা পাঠিয়ে দিয়েছে যে আজকের অধিকার সমাবেশ সফল আজকের অধিকার সমাবেশ সফল কিন্তু ওই মাননীয় বিচারপতি তার সাথে একটা শর্ত দিয়েছেন যে যাদের নামে কেস আছে তার মধ্যে রাজ্য কমিটির চারজন সদস্য চেয়ারম্যান নৌসাদ সিদ্দিকী সহ যে তারা মঞ্চে আসতে পারবেন না এই শর্ত সাপেক্ষে তারা এই সমাবেশ করতে দিয়েছেন আমরা মনে করি এ শর্ত আর নেই পার্টির চেয়ারম্যান একজন নির্বাচিত জনপ্রতিনিধিকে সমাবেশে বক্তব্য না রাখতে দেওয়ার শর্ত কিভাবে একটা গণতান্ত্রিক দেশে হচ্ছে আমরা তার প্রতিবাদ জানাচ্ছি কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সাংবিধানিক গণতন্ত্রকে সামনে রেখে তারা রাজনীতি করে সামাজিক তারা রাজনীতি করে আমরা আদালতকে সম্মান করি আপনাদের রায়ের সাথে একমত না হলেও আমরা সেই রায়কে সম্মান জানিয়ে আজকে চেয়ারম্যান সিদ্দিকী এই মঞ্চে আসেননি তিনি আপনাদের সামনে বক্তৃতা রাখবেন কিন্তু তিনি মঞ্চে আসবেন না আদালতকে সম্মান দিয়ে আর আপনাদের আবেগকে সম্মান দিয়ে তিনি বক্তৃতা রাখবেন আপনার সবাই তার কথা শেষ না হওয়া পর্যন্ত এখান থেকে যাবে না এই অনুরোধ আপনাদের রাখছি আর একটাই কথা নসাদ ভাই আপনাদের সামনেতে বক্তব্য রাখবেন তার আগে নসাদ ভাইকে আপনারা দেখুন কত কষ্টের মধ্যে আছে মানুষটা এক মাস ধরে কি চূড়ান্ত পরিশ্রম গেছে এই এত বড় আয়োজন করতে হয়েছে আপনাদের কাছে যেতে হয়েছে গ্রামে গ্রামে যেতে হয়েছে এই বার্তা নিয়ে আজকে সেই বার্তা নিয়ে আগামী দিনে যে আপনারা লড়বেন সেই লড়াইয়ের বার্তা আপনারা যে তৈরি আছেন সেই লড়াইয়ের জন্য সেই লড়াইয়ের বার্তা আপনারা নওশাদ ভাইকে দিন আপনারা বলুন যে আগামী দিনে আগামী দিনে ওয়াকফ সংশোধনী বিল যদি পাস করে সেই ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে সেই বিলকে জালিয়ে পুড়িয়ে राख করে দেওয়ার বিরুদ্ধে राख করে দেওয়ার জন্য